এই চিরতা গাছটা আমি কক্সবাজার পাঠাবো একটি রুগীর জন্য। এই যে দেখেন কতটুক বড় হয়েছে যে চিরতা গাছ। হ্যাঁ, এই চিরতা গাছ অনেক রোগের উপকারিতা, যেমন জন্ডিস, ডায়াবেটিক্স, ক্যান্সার, লিভারের সমস্যা, পেটের কৃমি, অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায় এই চিরতা গাছের সাহায্যে। যদি একটি গাছ আপনার বাড়িতে লাগায় রাখেন তাহলে কোনো জায়গা নষ্ট হবে না, অনেক রোগের উপকারিতা পাবেন। এই একটি গাছ পুরা একটি বাড়ি সে ঔষধে হিসাবে ব্যবহার করলে নিয়ন্ত্রণে তাকে পুরা একটা বাড়িরে কন্ট্রোল করতে পারে। এত শক্তিশালী একটি গাছ, টুকিটাকি আপনার অসুখ হইলে এই গাছের সাহায্যে আপনি মুক্ত হইতে পারবেন। আমরা সারা বাংলাদেশে গাছ দিচ্ছি, যদি আপনাদের প্রয়োজন পড়ে আমি দিতে পারবো। এই গাছটি যদি আপনার ডায়াবেটিক্স থাকে, সকাল বিকাল দুই থেকে তিনটি করে পাতা চাবায় খাবেন, আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। অনেকজনের লিভারের সমস্যা, এই লিভারের সমস্যার ক্ষেত্রে প্রতিদিন সকালবেলা দুই পঁচিশ গ্রাম পরিমাণ রস খাইতে পারে, এই কাঁচা পাতার রস লিভারের সমস্যা থেকে মুক্তি হইতে পারবে। অনলি তিন দিন থেকে চার দিন খাইলেই হবে। যাদের জন্ডিস হয়ে গেছে, অনেক চিকিৎসা করছেন কিন্তু জন্ডিস ভালো করতে পারেন না, এই পাতার রস এক সপ্তাহ খাবেন পঁচিশ গ্রাম পরিমাণ করে, সেই জন্ডিস থেকে আপনি মুক্তি হইতে পারবেন। আমি অনেকজনের দিয়েছি, অনেক পরীক্ষিত এই গাছটি। যাদের ক্যান্সার হয়ে গেছে, ক্যান্সারের খুব অনেক অনেক উপকারিতা এই গাছটি। শুধু প্রতিদিন সকাল বিকাল পঁচিশ গ্রাম পরিমাণ করে রস খাবেন এক মাস, আপনার সেই রোগ থেকে ইনশাল্লাহ মুক্তি হইতে পারবেন। দেখা গেছে অনেকজনের পেটে কৃমি, ওষুধ খাইলেও সেই কৃমি আপনার নিয়ন্ত্রণে আসে না, কৃমি নিয়ন্ত্রণে থাকে না। সেই চিরতা পাতার রস খান আপনি, সেই পেটের কৃমি থেকে আপনি মুক্তি হইতে পারবেন। এই গাছটি কৃমিনাশকের জন্য অনেক শক্তিশালী। যাদের শরীরে ব্যথা আছে, এই গাছের ডেটা পানিতে ভিজিয়ে খাইলে শরীরের ব্যথা কমে। অনেক সময় দেখা গেছে চিনচিন করে মাথা ব্যথা করে, এই গাছের শুকনা ডেটা যদি আপনি পানিতে ভিজায় খান দুই থেকে তিন দিন, সেই মাথা ব্যথা আপনার থাকবে না। যাদের ভাইরাস জ্বর আছে, এই ভাইরাস জ্বর হলে এই গাছের কাঁচা পাতার রস পঁচিশ গ্রাম করে সকাল বিকাল তিন দিন খাবেন, সেই ভাইরাস জ্বর থেকে মুক্তি হইতে পারবেন। ম্যালেরিয়া জ্বর, সেই ম্যালেরিয়া জ্বর থেকে মুক্তি হইতে পারবেন। বিভিন্ন ধরনের জ্বর আছে, সেই জ্বর থেকে মুক্তি হইতে পারবেন এই চিরতা পাতার রস খাইলে। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখবেন। এরম ধরনের ভিডিও আমি সবসময় দেই, আপনারা শিখতে পারবেন, বুঝতে পারবেন যে কোন গাছ দিয়ে কোন রোগের চিকিৎসা করা যায়। আসসালাম।